নমস্কার, নমঃ সংস্কৃতায়। আমি দেবযানী চক্রবর্তী মিশ্র। আজ আমরা শুরু করব mahabharat. আগের দিন রামায়ণ কমপ্লিট হয়ে গেছে, আজ শুরু হবে mahabharat. শুরু করা যাক। সূচনা। একদা ঋষি পরাশর ও দাস রাজকন্যা সত্যবতী পুত্র মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস mahabharat লেখার মনস্থ করলেন। কিন্তু একসঙ্গে চিন্তা করা ও লেখা অসম্ভব। তাই ডাক পড়ল গণেশের। গণেশ এলেন। তবে গণেশ এক শর্তে সম্মত হলেন, ব্যাসদেবকে অনর্গল শ্লোক বলে যেতে হবে, কারণ গণেশের কলম একবার থেমে গেলে আর চলবে না। অদ্ভুত শর্ত, রাজি হলেন ব্যাসদেব। তবে হ্যাঁ, তারও এক শর্ত ছিল, গণেশ না বুঝে কিছু লিখতে পারবেন না। লেখা শুরু হলো mahabharat. ব্যাসদেব মাঝে মধ্যে এমন কিছু দুর্বোধ্য শ্লোক বলতেন যেগুলি বুঝতে গণেশের বেশ কিছু সময় লেগে যেত। এই ফাঁকে ব্যাসদেব আরো নতুন কিছু শ্লোক রচনা করে নিতেন। এই দুর্বোধ্য শ্লোকগুলিকে ব্যাসকূট বলা হয়। ব্যাসকূট খুব গুরুত্বপূর্ণ। আমি ব্যাসকূটের জায়গাটা, পুরো বিষয়টাকে ইয়েলো কালার দিয়ে হাইলাইট করে দিয়েছি। লেখা শুরু হলেও আর শেষ হতে চায় না। টানা টানা 3 বছর কঠোর পরিশ্রমে mahabharat রচনা সমাপ্ত হয়। ত্রিভির বর্ষৈ সদধ্যায়ী কৃষ্ণ দ্বৈপায়ন মুনি mahabharat আখ্যানং কৃতবানিদমুত্তমম। এই শ্লোকের দ্বারাই প্রমাণিত হয় যে 3 বছর ধরে mahabharat রচনা হয়েছিল। mahabharat রচনার পর ব্যাসদেব আপন শিষ্য বৈশম্পায়নকে শোনান। বৈশম্পায়ন সর্পযজ্ঞের সময় জন্মেজয়কে শোনান। সেখানে সৌতি প্রভৃতি মুনিরাও ছিলেন। সেই কাহিনী সৌতি শৌনকাদি ঋষিগণকে শোনান। ফলে এই কাহিনী 3 ব্যক্তি কর্তৃক তিনবার বিবৃত বলে একে ষট সংবাদ বলা হয়। প্রথমে ব্যাসদেব বৈশম্পায়নকে শুনিয়েছিলেন, তারপর বৈশম্পায়ন জন্মেজয়কে শুনিয়েছিলেন। যখন জন্মেজয়কে শোনানো হয় তখন সেখানে সৌতি আরো অনেক মুনি ঋষিরা ছিলেন। সেই কাহিনী শুনে সৌতি মুনি শৌনকাদি ঋষিগণকে শুনিয়েছিলেন। তাহলে তিনজন তিনবার বিবৃত করেছেন বলে এই মহাভারতের অপর নাম ষট সংবাদ। জন্মেজয়ের সর্পযজ্ঞে বৈশম্পায়ন কথিত পাণ্ডবদের স্বর্গারোহণ পর্যন্ত কাহিনী mahabharat নামে পরিচিত। বিষয় বৈচিত্র্যে সমৃদ্ধ থাকায় একে mahabharat বলা হয়। মহত্বাদ ভারবত্বাচ্চ mahabharat মুচ্যতে।
ভারতে প্রচলিত সমস্ত বিষয় এতে থাকায় এর আরেক নাম ভারত সংহিতা। শত সহস্র অর্থাৎ 1 লক্ষ শ্লোক থাকায় মহাভারতের অপর নাম শত সাহস্রী সংহিতা। রামায়ণে ছিল 24,000 শ্লোক, মহাভারতে শত সহস্র বা 1 লক্ষ শ্লোক। কৃষ্ণ দ্বৈপায়ন কর্তৃক রচিত বলে কার্ষ্ণবেদ, ঠিক আছে। কৃষ্ণ দ্বৈপায়ন হলেন বেদব্যাসের অপর নাম। দ্বীপে জন্ম হয়েছিল বলে তার নাম দ্বৈপায়ন। বিচিত্র বিষয়ের সমাবেশে সমৃদ্ধ বলে একে পঞ্চম বেদ বলা হয়। ধর্ম, দর্শন, অর্থনীতি, রাষ্ট্রনীতি সবই মহাভারতে স্থান লাভ করেছে। তাই বলা হয়েছে, ধর্মে চার্থে চ কামে চ মোক্ষে চ ভরতর্ষভ যদি হাস্তি তদন্যত্র যন্নেহাস্তি ন তৎ ক্বচিৎ। শ্লোকটা ইম্পর্টেন্ট। এবারে আসি মহাভারতের রচনাকাল। মহাভারতের রচনাকাল নিয়ে বিভিন্ন মতভেদ আছে। ম্যাকডোনেল, ওয়েবার, উইন্টারনিটজ প্রমুখ মনীষীগণ মহাভারতকে তিনটি স্তরে ভাগ করে তিনটি পৃথক কাল নির্ধারণ করেছেন। কি কি? জয়, ভারত আর mahabharat. জয় 8800 শ্লোক বিশিষ্ট, রচনা করেছিলেন সৌতি। রচনাকাল 700 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ। এটিই মূল mahabharat. তারপরে দ্বিতীয় স্তর ভারত, শ্লোক সংখ্যা 24,000, রচনা ব্রাহ্মণ্য, রচনাকাল 500 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দ, বিশেষত্ব আখ্যান উপাখ্যানের সংযোজন। তৃতীয় স্তর হলো mahabharat, 1 লক্ষ শ্লোক বিশিষ্ট, ভিক্ষু ও শ্রমণগণের রচনা, রচনাকাল খ্রিস্টপূর্ব 200 থেকে 300 খ্রিস্টাব্দ। মনে রাখবে, খ্রিস্টপূর্ব 200 থেকে 300 খ্রিস্টাব্দ। এখানে অজস্র কাহিনীর সমাবেশ রয়েছে। এরপরে আসি প্রক্ষিপ্ত অংশ। মহাভারতের 8800 শ্লোক সমন্বিত জয় অংশ ব্যতীত সমগ্র অংশটিকে প্রক্ষিপ্তাংশ বলা হলেও মূলত হরিবংশকেই প্রক্ষিপ্ত হিসাবে গণ্য করা হয়। হরিবংশ বা হরিবংশ পুরাণ মহাভারতের 18টি পর্বের অতিরিক্ত খিল বা পরিশিষ্ট অংশ। এটি তিনটি পর্বে বিভক্ত: হরিবংশ পর্ব, বিষ্ণু পর্ব আর ভবিষ্য পর্ব। হরিবংশ পর্বের 55টি অধ্যায়, বিষ্ণু পর্বের 128টি অধ্যায় আর ভবিষ্য পর্বের 135টি অধ্যায় রয়েছে। হরিবংশের মোট অধ্যায় 318টি এবং 16,374টি শ্লোক রয়েছে। মূলত শ্রীকৃষ্ণের বাল্যলীলা হরিবংশের অন্তর্গত।
মহাভারতের সমস্ত বিষয় ছকের মাধ্যমে দেওয়া হয়েছে। রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ব্যাসদেবের পিতামাতার নাম কি? পরাশর ও সত্যবতী। মহাভারতের পর্ব, অধ্যায়, শ্লোক। অষ্টাদশ পর্ব বিশিষ্ট, 2111 অধ্যায় ও 1 লক্ষ শ্লোক বিশিষ্ট। পর্বসমূহ। পর্বসমূহের নাম ক্রমান্বয়ে মনে রাখতে হবে। আদি, সভা, বন, বিরাট, উদ্যোগ, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, শল্য, সৌপ্তিক, স্ত্রী, শান্তি, অনুশাসন, আশ্বমেধিক, আশ্রমবাসিক, মৌসল, মহাপ্রস্থানিক আর স্বর্গারোহণ। রস শান্ত রস বিশিষ্ট। অপর নাম ভারত সংহিতা, শতসাহস্রী সংহিতা, কার্ষ্ণবেদ এবং পঞ্চম বেদ। শ্রেণী সাহিত্যিক মহাকাব্য, বৃহত্তম মহাকাব্য। বৃহত্তম সাহিত্যিক মহাকাব্য হল mahabharat. এবারে আসি রচনার স্তর। সৌতি রচনা বা জয় 8800 শ্লোক বিশিষ্ট, ব্রাহ্মণ্য রচনা বা ভারত 24,000 শ্লোক বিশিষ্ট, ভিক্ষু ও শ্রমণগণের রচনা বা mahabharat 1 লক্ষ শ্লোক বিশিষ্ট। রচনাকাল খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে চতুর্থ খ্রিস্টাব্দ। রচনার সময়কাল 3 বছর। ত্রিভির্বর্ষৈ সদোত্থায়ী কৃষ্ণ দ্বৈপায়ন মুনি mahabharat আখ্যানং কৃতবাণীদমুত্তমম। প্রক্ষিপ্ত পর্ব শান্তি পর্ব ও অনুশাসন পর্ব। প্রক্ষিপ্ত অংশ হরিবংশ, দুটো কিন্তু আলাদা। প্রক্ষিপ্ত পর্ব হলো শান্তি পর্ব ও অনুশাসন পর্ব, আর প্রক্ষিপ্ত অংশ হলো হরিবংশ। নিন্দিত পর্ব সৌপ্তিক পর্ব, আশ্চর্য পর্ব হরিবংশ পর্ব। মহাভারতের প্রক্ষিপ্ত অংশ এবং আশ্চর্য পর্ব হলো হরিবংশ পর্ব। সৎসংবাদ। এই মহাভারতের কাহিনী তিনবার বিবৃত। ব্যাসদেব বৈশম্পায়ন, বৈশম্পায়ন ও জন্মেজয় আর সৌতি শৌনকাদি ঋষিবৃন্দ। তাই একে সৎসংবাদ বলা হয়। মহাভারতের বৃহত্তম পর্ব হলো শান্তি পর্ব, 356টি অধ্যায় আর 13,732টি শ্লোক বিশিষ্ট। আর মহাভারতের ক্ষুদ্রতম পর্ব হলো মহাপ্রস্থানিক পর্ব, 3টি পর্ব, 3টি অধ্যায় এবং 109টি শ্লোক বিশিষ্ট। পঞ্চম বেদ। mahabharat ইতিহাস ও পুরাণ আশ্রিত এক বিচিত্র বিশ্বকোষ। বিচিত্র বিষয়ের সমাবেশে সমৃদ্ধ এই মহাকাব্যকে তাই পঞ্চম বেদ বলা হয়।
হরিবংশের পর্ব। হরিবংশের তিনটি পর্ব, হরিবংশ পর্ব, বিষ্ণু পর্ব আর ভবিষ্য পর্ব। হরিবংশ পর্বে রয়েছে 55টি অধ্যায়, বিষ্ণু পর্বে রয়েছে 128টি অধ্যায় আর ভবিষ্য পর্বে রয়েছে 135টি অধ্যায়, মোট 318টি অধ্যায়। ব্যাসকূট, ব্যাসদেব রচিত কঠিন ও দ্ব্যর্থক শব্দ। দ্বি অর্থক সমান দ্ব্যর্থক, মানে একটি শব্দের দুটি অর্থ। এই ব্যাসদেব রচিত কঠিন ও দ্ব্যর্থক শব্দকেই বলা হয় ব্যাসকূট। শঙ্খ, শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য, যুধিষ্ঠিরের অনন্ত বিজয়, ভীমের পৌন্ড্র, অর্জুনের দেবদত্ত, নকুলের সুঘোষ আর সহদেবের মণিপুষ্পক। WB সেটে এসেছিল অর্জুনের শঙ্খের নাম দেবদত্ত। পঞ্চগ্রাম, পানিপ্রস্থ, সোনপ্রস্থ, ইন্দ্রপ্রস্থ, তিলপ্রস্থ আর ভাগপ্রস্থ। সপ্তরথী, দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন, দুঃশাসন ও শকুনি। এই সাতজনকে সপ্তরথী বলা হয়। এই সপ্তরথী মিলেই অর্জুন পুত্র অভিমন্যুকে বধ করেছিলেন। ঠিক আছে, এই হলো mahabharat. আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিনের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে নিও, আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নমস্কার, নমঃ সংস্কৃতায়।